মিনাসান কন্নিচিওয়া। আমাদের আজকের টপিক মো পার্টিকেল। মো পার্টিকেলের তেমন কোনো ব্যবহার নেই, এখানে শুধু ছোট দু একটি উদাহরণের মাধ্যমে আমি বুঝিয়ে দেবো যে মো পার্টিকেলটাকে কিভাবে আমরা ব্যবহার করব। মো পার্টিকেলটার উচ্চারণ আমাদের বাংলায় ও এর মতো হয়, যেমন আমিও, সেও, এরকম ভাবে। দুটো বাক্যের টপিক যদি এক হয় তাহলে প্রথম বাক্যের সাবজেক্টের পরে ওয়া হয় এবং দ্বিতীয় বাক্যের সাবজেক্টের পরে মো হয়। Subject plus ওয়া plus object plus দেশ, তারপর subject plus も plus object plus です। এটাকেই যদি আমি উদাহরণ দিয়ে বোঝাই, কিমুরা সানওয়া গাকুসেই দেশ, ওয়াতাশি মো গাকুসেই দেশ। কিমুরা সানওয়া গাকুসেই দেশ মানে কিমুরা বাবু ছাত্র, ওয়াতাশি মো গাকুসেই দেশ আমি ও ছাত্র। এই যে মো পার্টিকেলটা এখানে ওয়াতাশি মো এর সাথে ব্যবহার হয়ে আমি ও, ওয়াতাশি মানে আমি আর মো মানে ও, ঠিক আছে, আমি ও হিসাবে ব্যবহার হলো। যেমন যদি আমি আরেকটা উদাহরণ দিই, ওয়াতাশি ওয়া ইন্দোজিন দেশ, তোমোদাচি মো ইন্দোজিন দেশ। আমি ভারতীয়, বন্ধু ও ভারতীয়। তোমোদাচি মো ইন্দোজিন দেশ, বন্ধু ও ভারতীয়। তো এখানে মো পার্টিকেলটার একটা ব্যবহার হলো। আমি যদি সেকেন্ড উদাহরণ যাই, তো এখানে আমি শেখাবো ডাব্লিউএইচ কোয়েশ্চেন, মানে কোয়েশ্চেন বোধক বাক্য। ডাব্লিউএইচ দিয়ে আমরা কি বুঝি? What, how, when, where. W H কোয়েশ্চেনের সাথে যখনই মো পার্টিকেল বসবে তখনই এটা নেগেটিভ হিসাবে ইউজ হবে। যেমন জাপানিজে আমরা কোয়েশ্চেন বোধক হিসাবে আমরা কি জানি? নানি, নান, দোকো, দোচিরা, দারে, ইৎসু, এগুলোর পরে মো পার্টিকেল বসলে সবসময় এগুলো নেগেটিভ হিসাবে ইউজ হবে। এগুলোর পরে মাসেন বা মাসেন দেশিতা হিসাবে ব্যবহার হবে। যদি আমি উদাহরণ দিয়ে বোঝাই, নানি মো থাবে মাসেন, কিছু খাইনি। দোকো এমো ইকি মাসেন দেশিতা, কোথাও যায়নি। দাঁড়ে মো ই মাসেন দেশিতা, কেউ ছিল না। তো এইগুলোই হচ্ছে মো পার্টিকেলের ব্যবহার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটি তোমার কেমন লাগলো সেটা তুমি কমেন্টও করতে পারো। তো বাই বাই, সায়োনারা।